আজ শনিবার চোদ্দই আষাঢ় দু হাজার চব্বিশ সালের উনত্রিশে জুন তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। স্ক্রিনের শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়াগর্ভসম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন না, না পারলে একুশ বার বা সাতবার করে অন্তত করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন ভুলেও খাবেন না। এই শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করবেন না। আর শনি মহারাজ তো আর একদিন পরই বক্রি হতে চলেছে। আর একদিন পরেই পরেই শনি বক্রি হবে একটানা একশো উনচল্লিশ দিনের জন্য। পনেরোই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। মানসিক চাপকে উপেক্ষা করুন। তামাক বা মদ্যপান সেবন করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। অর্থগত ব্যাপারে যদি আপনি কারোর কাছ থেকে দীর্ঘদিন ধরে টাকা পয়সা ধার চাইছিলেন বা ব্যাংকে লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন, ভাগ্যবান প্রমাণিত হবে না আজ। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। আয় ইনকাম বাড়বে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ আসতে পারে। আজ আপনার সঙ্গীর অনুপস্থিতিতে তার উপস্থিতিকে উপস্থিতিকে বোধ করার সম্ভাবনা কিন্তু প্রবল। আজ প্রচুর সমস্যা থাকবে, সেগুলিতে অবিলম্বে দৃষ্টিপাত করুন। আজ আপনি সন্তান সন্ততিদের থেকে কম অভিজ্ঞতাপূর্ণ লোকজনেদেরকে ধৈর্যের সাথে সামলান। বাচ্চা কাচ্চাদের সাথে বা বয়সে ছোটদের সাথে হুটহাট করে যেন রেগে যাবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকতে পারে।